আমরা এখন করব হচ্ছে 22-23 নম্বর অঙ্কটা আমরা আগে করেছি 22 নম্বর অঙ্ক, এখন করব হচ্ছে 23 নম্বর অঙ্কটা। কত নম্বর? 23 নম্বর অঙ্ক। 23 নম্বর অঙ্কে কি আছে? 1 by x plus 2 minus 1 by x square minus 4। পাতানি তো ঠিক আছে, মাইনাস মাইনাস ঠিক আছে। এখন আমরা পরের স্টেপে কি করব দেখো, পরের লাইন করব আমরা, এটা যা আছে তাই রাখবো, ভাঙানোর কিছু নাই। কিন্তু এখানে দেখো কি আছে, এখানে এটা হবে x plus 2 x minus 2। কেন হলো? আমরা এটা দেখতে পাচ্ছি এই যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা কি আছে, a square minus b square সূত্র সমান সমান কি, এখানে দিই a plus b into a minus b। আচ্ছা, এই সূত্রে হচ্ছে এটা পড়েছে, তাহলে এই সূত্রে পড়লে আমরা ফোরে যদি ভাঙাই টু, ফোরের বর্গমূল কত? টু, এটা হয়। তার মানে এটা ভাঙালে এক্স স্কোয়ার মাইনাস এখানে একটু দিই, তার মানে x square minus two square, হ্যাঁ এটা হয়, তার মানে x plus two x minus two এটা হয়। তাহলে আমরা এটা বিশ্লেষণ করলাম না, এভাবে সরাসরি বসিয়ে দিয়েছি। আচ্ছা, এবার আমাদের লসাগু কত? তাহলে লসাগু প্লাস নিশ্চয় মানে এটা আর এটা যেহেতু সাধারণ উৎপাদক, তাহলে এই দুটোর একটা আর এই বাকিটা, তার মানে লসাগু আমাদের এইটা। এবার আমরা লসাগুটা নিব, লসাগু x plus two x minus two, এটা হচ্ছে লসাগু। এখন কি কাজ, আমরা ওই একই নিয়ম, এখন কি কাজ আমাদের ওই একইভাবে লসাগু, এটা লসাগুরে হর দিয়ে ভাগ করব। তাহলে এইটারে দিয়ে যদি আমরা এটারে ভাগ করি তাহলে এই x plus two x plus two বাদ যাবে, হ্যাঁ থাকবে কি এক্স মাইনাস টু, কি থাকবে এক্স মাইনাস টু। তাহলে এক্স মাইনাস টু আমরা পাইলাম ভাগফল। মানে ভাগফল রে লব দিয়ে গুণ করতে হয়, তাহলে লব আছে কত ওয়ান, ওয়ান দিয়ে আমরা গুণ করলাম এক্স মাইনাস টু, এবার মাইনাস আছে মাইনাস, এবার কি আছে এখানে দেখো লসাগু আমরা যা পেয়েছি এখানে এই দ্বিতীয় ভগ্নাংশের হরও তাই, লসাগুও যা হরও তাই, তার মানে আমি দুইরে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে দুই একে দুই এক হবে, তাহলে এখানেও তাই, এটাও যা এটাও, তার মানে এক হলো ভাগফল। তাহলে একের সাথে এক গুণ করবো, ওয়ান গুণ ওয়ান, তার মানে থাকলো কি এটা এটা গুণ করলে কি এক্স মাইনাস টু, হ্যাঁ ব্র্যাকেট দেওয়ার দরকার নাই, এবার ওয়ান একে ওয়ান এটা হয়, হ্যাঁ এক্স মাইনাস 2, x minus 2 আর মাইনাস, আচ্ছা আর নিচে হচ্ছে এক্স প্লাস 2 আর এক্স মাইনাস 2। আচ্ছা এবার দেখো কি হয়, এক্স আছে এক্স বসায় দিই, আর মাইনাসের 2 আছে মাইনাসের 1 আছে, তার মানে মাইনাস 3, আর কিছু আছে নাই, তার মানে এটা। আর নিচে আমরা যেহেতু এটাকে ভাঙিয়ে আমরা এটা পেয়েছি, মানে এটাই পেয়েছি, তার মানে এটারে আমরা আবার এটা করতে পারি, অর্থাৎ আমরা জানি এটা থাকলে এটা হয়, এটা থাকলে এটা হয়, এই আর কি। তার মানে এবার কি করব আমরা, এক্স স্কোয়ার মাইনাস 4, এটা আমাদের কি অ্যান্সার, ঠিক আছে। আর কিছু জানার আছে, প্রশ্ন থাকলে আমাকে প্রশ্ন করতে পারো, মেসেজ দেবা, কমেন্ট করবা, আমি নিশ্চয়ই সমাধান করে দেবো ইনশাআল্লাহ। ধন্যবাদ। করবো হচ্ছে কত, 24 নম্বর অঙ্ক। 24 নম্বর অঙ্কে কি আছে, a by 3, a by 3 plus a by 6 minus 3a by 8। এ হচ্ছে আমার অঙ্কটা, একে আমাদের সরল করতে হবে। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে হর আছে 3 6 8, এইগুলো লসাগু করতে হয়। তো এইগুলো লসাগু আমরা আলাদা রাব করি, 6 8। আচ্ছা এইগুলো আমরা ভাঙাইলে কি করা যায়, 3 3 4 দুগুণে 8, এটা আসে, তাই না? আচ্ছা এবার কি দিয়ে কমান যায়, 3 কমান গেলে 1 থাকে, 1 থাকে, 4 থাকে। আচ্ছা এখন আমার গুণফল কত হয় দেখো, 3 দুগুণে 6, 4 6 24, 3 দুগুণে 6 4 6 24 হচ্ছে লসাগু। তাহলে আমার লসাগু হচ্ছে 24। তাহলে আমরা লসাগুটা নিলাম। এখনের কাজ হচ্ছে আমরা লসাগুটাকে হর দিয়ে ভাগ করব। তাহলে 24-এ যদি আমি 3 দিয়ে ভাগ দিই কত হয়, 3 8 24, কত হয়, 3 8 24, 8 হয়। আমার ভাগফল হয় 8। তাহলে হর লসাগুকে হর দিয়ে ভাগ করতে হয়, ভাগ করলে কত হচ্ছে 8, 3 8 24। এবং 8 ভাগফলকে লবের সাথে গুণ করতে হয়। আমরা 8 পাইলাম, তাহলে এর লবের সাথে গুণ করি, 8কে লবের সাথে গুণ করি, প্লাস প্লাস। এবার এটারে ভাগ করলে কত হয়, 4 6 24, 4 হয়। তারপরে 4কে আবার আমরা কি করব, লবের সাথে গুণ করব, এবার মাইনাস মাইনাস। আচ্ছা এবার কি হয়, 3 8 24, 3 হয়, 3 যে আবার এর সাথে গুণ করব, এটা হয় হলো আমার দ্বিতীয় স্টেপে। আচ্ছা, তৃতীয় স্টেপে হচ্ছে আমরা লসাগুটা বসাইলাম। এখন কি হবে দেখো, এটা এটা গুণ করে বসায়, তাহলে 8a plus 4a minus 3 তারিখে 9a, এটা হয়, এটা হয়, তাই না? এটা হইলে আমার এবার কি করতে হবে, পরে যাই 24, 8a থেকে 8a plus 4a কত হয় 12a, 12a থেকে 9a যদি বাদ দিই তাহলে আমার কত হয়, 9 থেকে 12 বাদ দিলে 3 থাকে না, 3a প্লাসে 3a থাকে। তাহলে এইবার আমরা এটা এটা কাটতে পারি, 3 8 24, এটা যদি কেটে দিই তাহলে কত থাকে, উপরে এ নিচে 8, ঠিক আছে? এটা হচ্ছে আমার আনসার, ঠিক আছে? ধন্যবাদ। এভাবে দেখো অঙ্কগুলো অতি সহজ, তোমরা যদি একটু মনোযোগ দিয়ে দেখো তাহলে সহজেই বুঝতে পারবে অঙ্কগুলো, বাকি অঙ্কগুলো করতে পারবে। ধন্যবাদ।